আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় মুসলমান ভাইয়েরা, অবশ্যই ভালো আছেন আশা করি। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও অনেকটাই ভালো আছি। আর ইদানিং দেখতাছি কিছু উলট পালট কথা হইতাছে। কথাটা হইলো এই যে দেখবেন যে আমার ভিডিওর উপরে সর্বপ্রথম যে থাম্বনেলের ছবিটা আছে, যাকে বলে কফি বক্তা, ওই কফি বক্তা ওই হুজুরটায় ইদানিং একটু উল্টাপাল্টা কথা বলতাছে। বলতাছে কিনা যে কোনো মেয়েকে দেখা যদি তুমি শারীরিকভাবে মানসিক প্রশান্তি পাও তাহলে সেটা তোমার জন্য, আমি আর কমো না, অবশ্যই এই ধরনের কিছু শুনতেছেন। আরে হুজুর মনে হয় ভুলে গেছে, না জায়েজ রে জায়েজ করবা চাইতেছে যে ইদানিং যে আমাদের মতো ইয়ং তরুণ পোলাপানদের যে আকৃষ্ট করার জন্য কিছু লাইক কমেন্ট ভিউ বা তার চ্যানেলে সাবস্ক্রাইব বা ফেসবুক পেজে ফলো পাওয়ার জন্য সে ভিডিওগুলো বানাইতেছে। এই জন্য প্রতিবাদ না করলেই না, কারণ সে আমরা শুনেছি, হ্যাঁ ছোটোকাল থেকে আমরা এত আলেম না, তবু আমাদের মস্তিষ্ক বিবেকে যা ধরলো যে পর অন্য কোনো নারীর দিকে যদি চোখ যায় তাহলে অবশ্যই চোখটা নামায় ফেলা দরকার, বা অটোমেটিক যদি চোখ চলে যায় বা আচমকাভাবে দৃষ্টিকোণে যে চোখটা চলে যায় তাহলে চোখটা নিচ দিকে নামায় ফেলা দরকার। না, এটা একটা গুণা, চোখেরও একটা গুণা, কারণ হাতের গুণা আছে, মুখের গুণা আছে, চোখের গুণা আছে, পায়ের গুণা আছে, প্রত্যেকটা জায়গারই গুণা আছে। কেন রে ভাই? আবার বলে নাকি সানি লিওন কে দেখলো যে প্রশান্তি, সামরিক শান্তি পাওয়া যায়, এটা বলেছিল আসিফ হুজুর। আসিফ হুজুরে সে কপি করছে, শালাদা থাপড়ানের দরকার। আবার বলেছে আমি সৌদি আরবে থাকি ভাই, আমি সৌদি আরবে থাকি, কিন্তু সেখানে দেখি নাই যে কোনো বেপর্দা বেগুনাভাবে চলে, বেপর্দা বেগুনাভাবে চলে। হুজুরটার কি করা দরকার অবশ্যই আপনারা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন, অনুরোধ রইল কমেন্টের মাধ্যমে জানাবেন। আবার যদি বলে, আবারও কিছু বলছে এভাবে, যদি তুমি কোনো মেয়েকে পছন্দ করো কিংবা ভালোবাসো তাহলে তাকে বুঝা, তাকে তুমি পালিয়ে নিয়ে যেতে পারো, সেটা তোমার জন্য জায়েজ আছে। কিভাবে জায়েজ আছে রে ভাই? যে মায় দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছে, তিন বছর কুলে ধারণ করছে, চব্বিশটা বছর লালন পালন করছে বা বিশটা বছর লালন পালন করছে, সে মা বাবার অবাধ্য হইয়া অন্য কোনো মেয়ের নিয়ে পলাই যাব? অসম্ভব। ইয়ং তরুণ ইয়ং জেনারেশনের জন্য সে কিছু জনপ্রিয় হতে চায়, সেজন্য কিছু আজগবি কথা বলে। অন্য কোনো মেয়ের দিকে তাকাবো কিভাবে? এসো হুজুর, হুজুরকে কেউ যে পারেন সৌদি আরবে এসে দেখান, বেগুনা নারীর দিকে তাকাবো কিভাবে? তারা মুখ তো দূরে কথা, হাতের একটা আঙ্গুলও দেখতে পারে না।
তাহলে অন্য কোনো মেয়েকে দেখে প্রশান্তি পাবো কিভাবে? তাহলে আমি বলি যে সৌদি আরবের মতো মিডিল কান্ট্রি যারা আছে, Saudi Arab, Dubai, Kuwait, Qatar বা ইত্যাদি ইত্যাদি মিডিল কান্ট্রিগুলো আছে, অবশ্যই জানেন যে বোরকা পরে। তাহলে তাকে আমার বাইর বাইরে থেকে দেখে খুব শান্তি প্রশান্তি পাওয়া যায়। তাহলে যায় খুলি, যে বলি যে তুমি মুখটা খুলো, আমি তোমার দেখে শান্তি পাই বিয়ে করবো, থাপড়ায় দাঁত ফলাই দেবো এনে। কি জানে না? হুম, হুজুরে এসব কথা বলে। হুজুর আপনি কি চান? আপনি বাইরে লবর চান? উল্টা পাল্টা কথা বাদ দেয়া দেন, ঠিক আছে? উল্টা পাল্টা কথা বাদ দেয়া ভাইরাল হন। বাবা মার অবাধ্য হয়ে কেন বিয়া করবো ভাই? ও হুজুর ভাই, আপনি ইদানিং খুব কপি করতেছেন, ভালো হয়ে যান। অবশ্যই দেখবেন যে থাম্বেলের মধ্যে হুজুরটা যে আছে, আমার ভিডিও থাম্বেলের মধ্যে যে হুজুরটা থাকবে, এই এই শালা বাটপার, ওরে বাটপার কবি হুজুর, ভালো হয়ে যাও। এইসব কথা কইয়া ভাইরাল হয় না মনো। তুমি তো মিজানুর রহমান আজহারি, আসিফ হুজুর, এসবটা তুমি কপি করতেছ। আসিফ হুজুর যে কি না বুঝলাম না, এসব কথা কি তার সাজে? হুম, হুজুর মানুষ এসব কথা সাজে না। কোরআন হাদিস নিয়ে দু একটা বয়ান দাও, বাইরে লবা। পিছনে ব্যানার টাঙ্গাইয়া সামনে কোনো দর্শক না থাইকা, হ্যাঁ ঠিক আছে, হুম ঠিক আছে, শালা বজ্জাত হুজুর। অনেক আছে, ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও, দেখা যাও সৌদি আরব ঘুরে দেখা যাও যে মেয়ের মুখ দেখা যায় নাকি না দেখা যায়। আর সানি লিওন আছে না কিভাবে কোন তো দেখি, এটা কোনো কথা জীবনেও না। হুজুর আপনাকে বলতাছি, এখনো হুঁশিয়ার করতেছি, সময় আছে, সাবধান হয়ে যান। উল্টা পাল্টা কোনো কথা বলবেন না, বাইরে লওয়ার চেষ্টা করবেন না। অবশ্যই আজকে এটুকুই বললাম, পরবর্তী অনেক কিছুই হইব।